আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আনিতা, Beleth Bangla য় আপনাকে স্বাগত। আমরা ঈদের পরে আজ বের হলাম একটু ঘুরতে, আর যাচ্ছি দাওয়াতে। আমরা মেন রোডে উঠে গেলাম। ঈদে এবারে কোথাও দূরে কোথাও যাইনি, কারণ আমার মেয়ের এক্সাম ছিল, তো এই কারণে আজ বের হয়েছি আমরা সপরিবারে। এই যে গাড়িতে করে যাচ্ছি, আর সাথেই থাকুন, দেখাবো আমরা কোথায় যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি। আর আমি আজ শাড়ি পরেছি, এই যে শাড়িটা দিয়েছে আমার ভাগ্নি পাপিয়া। Thank you Papiya, সুন্দর একটা শাড়ির জন্য। আজ অনেক সুন্দর গরম, অনেক দিন পর আমরা একটু গরম পাচ্ছি। আর ওয়েদারটা খুবই, হ্যাঁ ওয়েদারটা খুবই সুন্দর, কারণ আমরা এখনও লন্ডনে এখনও আমাদের ঠান্ডায় যাচ্ছে না, গরম পড়েনি এখনো।
ওয়েদারটা অনেক সুন্দর।
তা আজ ভালোই লাগছে, জ্যাকেট পরতে হলো না, দেখি যে ভালোই গরম। আর যে চুড়িও পরেছি সাথে আমি।
ওকে ওকে,
আমাদের যেতে কতক্ষণ লাগবে মাসা?
40 মিনিটের মতন লাগবে। আর আমাকে ডাইরেকশন দেয় হলো আমার মেয়ে।
এটাতেই থাকবো কিন্তু।
ও আবার নেভিগেশনটা খুব ভালো বোঝে।
মোবাইলেও দেওয়া
In a quarter of a mile, keep right to stay on North Circular Road, A406.
আসতে যাও, আবার পরে
দুইটা হবে না এখান থেকে যে।
ওয়েদার সুন্দর তো মনে হয় হয়তো এদিক দিয়ে কেউ সাউথ এন্ড সি বিচে যাচ্ছে।
হ্যাঁ আজকে অনেক জ্যাম, মানে দেখতে পাচ্ছি আমরা ওই সাইডের রোডগুলো।
লন্ডনে লন্ডনে এরকম ওয়েদার পাওয়া সৌভাগ্যের কথা আর কি। এরকম ওয়েদার সচরাচর পাওয়া যায় না, খুব রেয়ার।
হ্যাঁ এই কারণে মানে সবাই বের হয়ে গেছে না
সবাই বাইরে।
এটা দেখাও, এটা সুন্দর লাগছে,
বিচের উদ্দেশ্যে। হ্যাঁ
হ্যাঁ,
এটা সুন্দর লাগছিল।
বিচের উদ্দেশ্যে। হ্যাঁ না আমি দেখিনি, এই পাশে চলে গেছে সুন্দর।
ও তুই ভুল। আবার আসতে যেও, লার্নার 3 মাইল থাকবো, তারপরে তুমি
হ্যাঁ, 3 মাইল
নামতে পারবো, কোনো সমস্যা নেই।
না, 3 মাইল 4 ও 6-এ থাকবো আর কি। তারপর আমরা এক্সিট হবো।
ও মাই গড, কি চলে গেল না। হ্যাঁ
হাত কেঁপে গেছে।
খুব গরম, গাড়িতে এসি ছাড়তে হবে,
আমার এসি নষ্ট।
কারণ হোল ইয়ার তো চেক করা হয়নি না, অনই করা হয় না, চেক করাতে হবে আগে, তাই না?
আমরা এখন কত আছি মাসুদ? স্পিড 70
না, 50 50, কিন্তু কিলোমিটার
50
50 মাইলস।
হিসাবে 50 মাইল, আর ই হিসাবে আর কি, কিলোমিটার হিসাবে 70 80।
কিলোমিটারে
আর আমি তোমাকে বলছি, এক সেকেন্ড দাও।
70, এটা হচ্ছে
50 times 1.8, 90।
60-তে আছি, 90।
90 হলো ম্যাক্সিমাম I think.
90। ও
দাঁড়াও, 1.8 kilometre I think.
তাহলে আমরা এখন 50-তে আছি।
1.8 নাকি 1.2? So 50 times 1.6, 80।
1.6।
80 হলো ম্যাক্সিমাম।
এইদিকে এদিকে গেছে এনফিল্ড, আমরা মনে হয় এদিকে চলে যাবো।
ম্যাক্সিমামটাই চালাতে হবে।
এনফিল্ডের অপোজিট থেকে যাবো আমরা, না?
ওদিকে এনফিল্ড, আমরা যাবো এদিকে।
আচ্ছা, জানালাটা বন্ধ করাতে একটু বোঝা যাচ্ছে, নাহলে বাতাস একবারে।
বের হতে হবে, টটেনহামে যাব।
হুম,
টটেনহাম, এই যে এখানে হচ্ছে একটা স্টেডিয়াম, টটেনহাম স্টেডিয়াম, বিরাট বড় স্টেডিয়াম। এই সাইডটা খুব সুন্দর বোঝা যাচ্ছে। এই যে আমরা চলে আসলাম, চলো। ওই যে ওরা দাঁড়িয়ে আছে ওইখানে। প্রায় আমাদের 17 মিনিট লাগলো। এই যে
তাহলে ওকে প্রথম আমি ই ছাড়া দেখলাম।
ওরা নেমে এসছে,
ওকে।
হ্যাঁ, ওকে
উপর থেকে নেমে এসছে ওরা।
ওকে হিজাব ছাড়া দেখলাম। আচ্ছা, ই ছাড়া। হ্যাঁ,
ও মনে হয় ঘুমাচ্ছিল না?
না না না, আমরা একটা মুভি দেখতেছিলাম।
এই যে চলে আসলাম আমরা, লিফট দিয়ে উঠলাম। এদিকে এই যে বড় বেলকনির মতো।
হ্যাঁ, এই তো রাজকীয় বাসা আসছে তুই।
এই চলে আসলাম।
হ্যাঁ,
বাসাটা অনেক বড়।
এই যে আপনার লেগা আর আমার যদি ভাই ভাবির এত হেল্প করে, আপনি কি করেন?
আসসালামু আলাইকুম।
আমি নেমে গেছি হেল্পে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো বিদেশে বাড়িতে হেল্প করবো না কি করবে?
আসসালামু আলাইকুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
এই যে চলে আসলাম ভাইদের বাসায়।
তো ভালো হেল্প তো করবে।
কেমন আছেন?
সালাম আলাইকুম।
কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
চলে আসলাম।
কি কি করতেছে? ও
চিকেন ফ্রাই আর ইয়া কি বিরিয়ানি না?
ভাবি তো আবার বাংলাদেশে আবার অনেক
না, রান্না এখানে।
পদকপ্রাপ্ত কুকিং।
এখানে সব মশলা তো বোঝে না, জানে না তো, এই জন্য সময় আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কি কি যা যা মশলা আমার তো এই মশলা আমি যে এখানে বলতেও পারি না যে এই মশলা কি কয়, তাই না?
এটা হচ্ছে ফ্রাইড মিক্স না?
হ্যাঁ, ফ্রাই, চিকেন ফ্রাই, হ্যাঁ, ব্রোস্ট,
ভাবি বসেন।
হ্যাঁ, অবশ্যই। অনেক বড় ড্রয়িং রুম আর কিচেন একসাথে ওপেন, ভালোই তো বড়।
চিকেন ব্রোস্ট। ও এই ইংলিশ তো বোঝে না, আমরা আবার বাঙালি আবার ই আছে উপরে গেস্টের বাইরে যাওয়ার জন্য আছে একটা সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা থাকবে।
আবার অ্যালার্ম ডিটেক্টর দেয় না, স্মোকিং ডিটেক্টর লাগাই দিছে, এই জন্য আমাকে বেশি দেই না, দেই না।
এখন দিয়ে না।
ওই বেলকনি দেখো, বেলকনি
এটা হচ্ছে আমার কুড়িয়ে পাওয়া ফ্রেন্ড,
এই যে
তাই না?
কুড়িয়ে পাওয়া ফ্রেন্ড।
আমার শাড়িটা একটু দেখাও, শাড়িটা দেখাইনি।
দেখো একটু মডেলিং করো, একটু একটু মডেলিং করে নাও।
এই যে শাড়ি, হ্যাঁ এই যে শাড়ি পরলাম, পরেছি।
হুম,
আমার ভাগ্নির দেওয়া শাড়িটা পরলাম আজকে।
বাসা ভাই, আমার ফ্রেন্ড ভাইরা নতুন উঠছে, এখনো পর্যন্ত আসবাবপত্র কিছু কেনা হয়নি, আস্তে আস্তে কিনবে।
হ্যাঁ
নতুন বাসায় উঠছে তো। হ্যাঁ অনেক বড় ড্রয়িং রুমটা তো খুবই বড়।
হ্যাঁ হ্যাঁ, বেলকনিরও ভালো আছে।
আর ওইদিকে বেলকনি যাও, বেলকনিতে বেলকনিও বড়। হ্যাঁ
ওয়াও,
ভাবির শাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো বেলকনির পিছন সাইডটা, বাসার পিছন সাইডটা।
এখানে বেশি ব্যবহার করেন না মনে হয়, এখানে তো বেশি ব্যবহার হয় না।
না আমি অনেক পরি, এইটা আজকে পরলাম আর কি।
এটা পিছন সাইডটা,
না আমি অনেক পরি, আমি শাড়ি টাড়ি পরি অনেক।
আর এই দিকটা হলো সামনের সাইডটা। সামনের সাইডটা অনেক সুন্দর, দেখলাম বাচ্চাদের সুন্দর প্লে গ্রাউন্ড আছে,
আমি পরি অনেক। এখন অনেকদিন পর পরলাম। এই যে বের কোথাও তো বেরিয়ে হই না, বের না হলে।
এই সুন্দর বাচ্চাদের খেলার জায়গা আছে, পড়ে গেলে ব্যথা পাবে না। খুব সুন্দর জায়গাটা, বিকালে বসে গল্প টল্প করার বাচ্চাদের নেই।
বললাম আমি সকালে এখানে এই করবো।
নাস্তাটা এখানে এসে করছেন।
ও এই যে দেখি, ওই যে ভাবি ওদের ইয়ে,
ও বাচ্চারাও বড় হয়েছে, আমরাও
কি নিয়ে আসছে?
ওই যে এগুলা নিচে এই যে কর্নেট তো ওদের পছন্দ।
বড় হয়েছি।
আবার এই যে একটু বিস্কিট টিস্কিট নিয়ে আসি, এই যে নুডলস,
যে নুডলস হ্যাঁ প্রিয় জিনিস।
এই যে সেমাই, আর এই যে এক প্যাকেট মুড়ি, তারপর টোস্ট,
হ্যাঁ,
আর এই যে আমার
কোরবানির মাংস।
কোরবানির মাংস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোরবানি দিছেন?
হ্যাঁ,
হ্যাঁ কোরবানি দিচ্ছি তো।
এখানে কোরবানি দেয় কিভাবে?
কেন তো
আমি তো কোরবানি হ্যাঁ না ওইটা বলছি না,
অর্ডার দিয়ে দিলে হয়, আপনি নাম দিবেন।
ভাবি তো কুড়ের মাংসটা দিয়ে দাও।
আর এই যে চোখের মাংস, এটা কলিজা রান্না,
গরিব গরিব মানুষেরা যে
রান্না করে নিয়েছেন?
খাসি, হ্যাঁ কলিজা সব কিছু গুঁড়া সব মিক্স আছে আর কি একটা মধ্যে।
রান্না করা?
রান্না করেন
ও আচ্ছা আচ্ছা।
না।
তো গাড়ি নিয়ে আসতে সমস্যা নেই তো? না রাস্তা চিনছেন, ওই যে
না না,
হ্যাঁ একটা না, হ্যাঁ একটা নাই চলে,
লোকেশন দেখে।
এইখানে এসে থামছি।
পোস্ট করে একটা নাই তো। হ্যাঁ
না এই আমি এগুলি চিনতাম না, এখন আমি আস্তে আস্তে চিনতেছি। এই যে লোকেশনটা আগে আমি বুঝতামই না, একদম বুঝতাম না, এখন একটু বুঝতাছি।
চলতে থাকি।
কি আচ্ছা আচ্ছা, দুই একদিন পর পরে আসে ইন্সপেকশন করতে, রুম ঠিক আছে কিনা, রুমে কোনো
কতগুলো ছবি তুললাম, পাপিয়াকে দিব।
বিরিয়ানি ফ্রাই, সেমাই করছি,
দেখি কি রাঁধছে জানি আপা, এটা কি? ও আল্লাহ, চিকেন
এইখানে হলো তোমরা,
সালাদ করছি।
ফ্রাই। আবার এটা কি দেখি?
এখানে হলো তোমরা দুজন হলো
এটা বিরিয়ানি।
ও এটা কি চিকেন?
অ্যাসেট, এই ইউকের অ্যাসেট,
হ্যাঁ, চিকেন
ও
ওই
চিকেন চিকেন।
বিরিয়ানি।
যে আমার মেয়েটা হলো ইউকের অ্যাসেট।
চিকেন ফ্রাই। আর এটা সেমাই।
এটা সেমাই।
আর ওই
ও
আমরা কিচ্ছু না,
যে
লম্বা সেমাইটা।
আমরা
হালিমের জন্য তৈরি হচ্ছে,
হ্যাঁ,
ও
নন ভ্যালিড, আমাদের কোনো
গরু গোশ দিয়ে হালিম তৈরি হচ্ছে।
ওটা তৈরি করে লই, তারপর লাভিয়ে লাভি করে।
দাম নেই। ওরা তোমাদেরকে অনেক টেক কেয়ার করে, তোমাদেরকে অনেক টেক কেয়ার করে ওরা।
ও আচ্ছা আচ্ছা।
তোমাদের যখন একা দেখবে তখন।